হাই বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো নতুন একটা ভিডিও শেয়ার করছি, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমার দুই মেয়েই খুশি, কারণ ওদের কার্টুনের গান আমি বলছি তাই।
কুহু কুহু গাকে নাচে রে মোর पंख लहरा के, डांस दिखाए कुहू कुहू गा के, मैं भी नाचूं मोर के संग, मैं भी नाचूं मोर के संग, दिल मेरा करता है थिन तक थिन तक, नाचे रे मोर। नाचो नाचो, দিদির পাশে যাও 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 যাও। নাচে রে মোর पंख लहरा के, डांस दिखाए कुहू कुहू गा के। দাদা দাদা এসেছে। নাচে রে মোর পঙ্খ লহরা কে। এটা হচ্ছে একটা ওদের কার্টুন দেখে, সেই কার্টুনের গান। এই গানটা বললে মিঠি খুব সুন্দর ওই রকম ভাবে নাচে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে।
মা বড়।
মিঠি নাচো নাচো নাচো। নাচে রে মোর पंख लहरा के, डांस दिखाए कुहू कुहू गा के, आए कुहू कुहू गा के, एक मोटा हाथी घूमने गया मछली के जाल में। নাচো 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 নাচো।
মা,
কি হলো? কি মা? পাপা ডাকো তো, পাপা ডাকো।
বাবা,
পাপা
বাবা,
পাপা
বাবু।
मछली की जाल में जाके वो फंसा, जाल को देखा देख के डरा। মিঠি কোমরে হাত দিয়ে নাচো, কোমরে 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 হাত দাও, কোমরে। মিঠি
সেরকম কিছু তো মনে পড়ছে না। অবশ্য লুকিয়ে লুকিয়ে কিনে থাকলে আমি বলতে পারবো না।
থাক থাক থাক, বুনু বুনু একাই দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোর সাথে যে আমার কথা হয়েছে সেটা যেন আর কেউ না জানতে পারে, ঠিক আছে?
নিও না নিও না নিও না,
ঠিক আছে বাদলদা।
দিয়ে দে।
আমার কত ভালোবাসে দেখেছো?
আনো ঘুমাও ঘুমাও, নাক ডাকাও নাক ডাকাও।
মামা।
মিঠি ওইভাবে শুয়ে শুয়ে ওরম করার কারণটা কি আমি তোমাদের বলছি। তোমাদের দাদাভাই যখন ঘুমায় তখন নাকে শব্দ করে, ঠিক আছে, নাক ডাকার, আর সেটা মিঠি কপি করছে। দেখো কিভাবে মিষ্টি শুয়ে শুয়ে চেষ্টা করছিল, কিন্তু মিষ্টি তো সেটা পাচ্ছে না, ভুলে গেছে, ওই জন্য মিষ্টি ঢং করছে এখানে। দেখো মিষ্টির দাঁত পড়ে গেছে, এই যে এই যে দাঁত পড়ে গেছে না, ভেঙে গেছে। এরকম করে বল এসে বল তুলতে গেছে, আর বল এরকম ভাবে নিচু হয়ে নিতে গেছে, দাঁত ভেঙে গেছে। আর মিঠি এখনো ওরকম করছে, দেখাচ্ছি তোমাদের। মিঠি করো করো করো।
ও বাবা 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 বাবা, কিরা নাচে, ও বাবা,
আমি বলতে পারছি না, কইয়ে দাও, কইয়ে দাও মা।
দেখেছো এখনো ওভাবে শব্দ করে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার মিষ্টির চুলের খোপা, দেখো এখন বড় একটা ওড়না নিয়ে এসেছে, মা খোপা করে দাও, খোপা করে দাও, কিভাবে খোপা করি? তো ঠিক আছে চলো এবার খোপা করা যাক। খোপা বানিয়ে দিয়েছি, এত এরকম এরকম ভাবে গিট বাদ দিয়ে এখানে পেঁচ দিয়ে আসছে, খোপা হচ্ছে না, তো সেই জন্য এইভাবে দিয়েছি। মিষ্টি কতটা খুশি বলো, বলো তুমি খোপা করেছো কেমন, কেমন খুশি তুমি?
আমি ভালো খুশি,
ভালো খুশি না বলো, আমি খুব খুশি।
আমি খুব খুশি।
ওরে বাবা। মাথা, তোমার কান কই কান, তোমার নাক কই নাক, তোমার চোখ কই চোখ, তোমার ঠোঁট কই ঠোঁট, তোমার দাঁত কই দাঁত, দেখাও দাঁত।
মাথা।
আচ্ছা হয়েছে সরো।
ই
তোমার পেট দেখাও, পেট, পেট কই পেট, তোমার হাত কই হাত, পা কই পা। মিটি সব শিখে গেছে, এই তো মিটি সব শিখে গেছে, মিষ্টিও সব শিখে গেছে, তাই না? ছোনা মেয়ে।
তো সকাল থেকে মেয়েদের সঙ্গে মজা করার পর এখন বিকালবেলার দিকে একটু বেরিয়ে পড়লাম আমরা বাজার করতে। তো আমরা যাচ্ছি গুমোরহাটে বাজার করতে। তো চলো দেখতে থাকো। দেখো এবার আমরা পৌঁছে গেছি গুমারহাটে, আর এখানে ভালোই ভিড়। তো বাজারটা করে নিই চলো।
মুম।
তো বাজার থেকে বাড়ি ফিরে আমি একটু চাউমিন বানিয়েছিলাম, তো সেটাই মেয়েদেরকে দিলাম। ওরা দুজনেই খুব মজা করে খাচ্ছে।
আরে বাবা, কি খাচ্ছে মিষ্টি?
চাউমিন।
কে বানিয়েছে?
তুমি।
মিটি মাম মজা? মিটি তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? মাম খাচ্ছ? মাম? আরে বাবা, বেশি করে নাও, পুরো চামচের মোটা গালের মধ্যে নিয়ে নাও। হ্যাঁ, এরমভাবে খেতে হয়।
দেখো ফোন।
শাশুড়িমা সারাদিন কাজ বাজ করে এখন একটু রেস্ট নিচ্ছে, আর মিঠি শুধু শাশুড়িমাকে ডিস্টার্ব করছে, গিয়ে একটু বদমাইশি করেই যাচ্ছে।
ঢং, মিষ্টির ঢং, গাল দেখি, ভাত গালের মধ্যে রেখে দিয়ে ঢং। বাপ্পা, হুম, পাপা কই? পাপা আরে কই তোমার পাপা কই? টিক টিক কই? টিক টিক, তাই তো, তাই তো, টিক টিক। বাবা একটা মাম দাও, বাবা একটা মাম দাও, শিগগির মাম।
একটা জিনিস খেয়াল করলে তোমরা কেমন ব্যাঙ ডাকছে। এখন বর্ষার সময় চারদিকে জল জমেছে, তাই ব্যাঙ ডাকছে। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। বাই।